এক গ্রামে থাকত হরিপদ। তার কাজকাম বলতে কিছুই ছিল না। সে সারাদিন ঘরের বারান্দায় শুয়ে থাকত। এমনকি খাবার ইচ্ছা করত না তার, যদি কেউ পাশে না এনে দিত। একদিন তার বউ বলল, হরিপদ উঠো, একটু বাজারে যাও তো, ঘরে চাল ডাল কিছুই নাই। হরিপদ হাই তুলে বলল, এই গরমে বাজারে গেলে ঘেমে যাব তো, তার চেয়ে ভালো না খেয়ে থাকি। তার বউ রাগে গজগজ করতে করতে নিজেই বাজারে গেল। গ্রামের লোকেরা মজা করে বলতো, হরিপদ যদি হাই তোলে সেটা শেষ করতেও 1 ঘন্টা লাগে। একদিন কি হল, যে নিজের জমি চাষ করে 5 দিনের মধ্যে সফল হবে তাকে পুরস্কার হিসেবে 10,000 টাকা দেওয়া হবে। সবাই মাঠে কাজ শুরু করল। হরিপদ ভাবল, এবার একটু কষ্ট করি, টাকা পেলে সারা জীবন অলস থাকতে পারব। সে মাঠে গিয়ে কাজ করতে লাগল। 2 মিনিট কাজ করে সে হাঁপিয়ে উঠল। সে বলল, ধুর, আমি অলসদের রাজা, আমি চাষ করি না, বরং একটা বুদ্ধি করি। হরিপদর বুদ্ধি। সে বাজার থেকে কিছু টমেটো আর পাতা কিনে এনে নিজের জমিতে ছড়িয়ে রাখল। তারপরে সরকারের লোক এলো। জমি দেখে অবাক। সরকারের লোক বলল, এ তো 3 দিনে টমেটো ফলিয়েছেন, একদম গ্রামের প্রথম। হরিপদ পেল 10,000 টাকা। শেষে কি হল? সবাই ভাবল হরিপদ বড্ড চালাক। কিন্তু কিছুদিন পর ধরা পড়ে গেল। দোকানদার বলে দিল, এই টমেটোগুলো তো হরিপদ আমার দোকান থেকে কিনে নিয়ে গেছিল। পুরস্কার বাতিল করা হল। হরিপদ আবার শুয়ে পড়ল। আর হরিপদ বলতে থাকল, এমন কষ্ট করার চাইতে অলস থাকাই ভালো। বন্ধুরা, আমরা এই থেকে বুঝতে পারি যে অলসতা বুদ্ধির বিকাশে বাধা দেয়, আর ছোট চালাকি বড় লজ্জা ডেকে আনে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।